এ বাবা, প্রীতমের সঙ্গে আজকে দেখা করতে এলাম, বাড়িতে কেউ নেই। কি করবো, আমার কি ভাগ্যটাই খারাপ, বাড়িতে তো তালা দেওয়া, তো কেউ নেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, ছেলেটাকে তো দেখা পাওয়া উচিত। হ্যাঁ, ছেলেটা তো এখানে থাকবে তো, বাড়িতে তো তালা দেওয়া, কি করি, বাড়িতে তো কেউ নেই। ছেলেটার সঙ্গে দেখা করবো তারও কোনো ইয়ে নেই, এদিক থেকেও দৌড় বন্ধ। বাড়িতে আছো প্রীতম? সে তো বাড়িতেই নেই, কি করি এবারে? ছেলেটার সঙ্গে তো দেখা করে যেতে হবে। এ বাবা, বাড়িতে তালা দেওয়া, আমার কি ভাগ্যটা খারাপ, ছেলেটার সঙ্গে যখনই দেখা করতে আসবো কেউ দেখা পাবো না। হ্যাঁ, এ বাবা, আজকে আমি সন্ধ্যে পর্যন্ত ওয়েট করবো, সামনের দিকে যাই, কাউকে মানে দেখা পেলে জিজ্ঞাসা করবো। তো এদের বাড়িতেও কেউ নেই, থাকলে দেখা পেতাম। ওইটা কে, প্রীতমের মতো না? ও প্রীতম, তুমি এখানে কি করছো? হ্যাঁ, কি করছো তুমি এখানে? এ বাবু, এই উপরে উঠে আসো, উপরে উঠে আসো। তোমাকে আমি খুঁজছিলাম, তোমাদের বাড়িতে কেউ নেই তো। তোমাদের বাড়িতে গিয়েছিলাম, আসো উপরে উঠে আসো। তোমাদের বাড়িতে গিয়েছিলাম তো, তোমাদের বাড়িতে কেউ নেই তো।
হুম হুম।
হাতে জল ফল সব কি অবস্থা হয়েছে এগুলো? বাবা, কি অবস্থা হয়েছে? তুমি এই কি ধুইছো পুকুরে?
ওই তো শাক, শাক পাইছি।
শাক কোথায় ছিল শাক?
হুম। আমাদের মধ্যে, আমাদের ঘরে।
তোমাদের ঘরে?
হুম
তোমাদের ঘরে থেকে এখানে নিয়ে এসছো?
হুম।
তোমাদের বাড়ি কেউ নেই কেন? চাবি দেওয়া কেন? চাবি দেয়া।
হুম।
চলো এদিকে আসো দেখি। প্রীতম, তোমাকে তো অনেকজন দেখবে বলছিল, সেই জন্য আজকে আমি এলাম তো। তুমি কেমন আছো বলো আগে, তুমি কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো আছো তো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো তো আছি। তোমাকে অনেকজন দেখবে বলছিল। তোমার এই মানে কপালে ফোঁটাটা কে দিয়েছে?
আমার বাবা।
তোমার বাবা দিয়েছে?
হুম।
তা তোমার বাবা কোথায় গেছে? তোমার বাবাকে দেখতে পাচ্ছি না তো, ঘরে তো চাবি দেয়া।
আমার বাবা বাড়িতে জল হয়েছে, সেটাই ওই জায়গায় মানচাই।
হুম, কি হয়েছে? এটা কি হয়েছে? ভালো করে বলো, আমি কিছু বুঝতে পারছি না, ভালো করে বলো।
আমার বাবা বাধায় গেছে।
বাদায় গেছে?
হুম।
বাদায় কি করতে গেছে?
বাধায় জল জল
সরে আসো, সরে আসো।
জল হয়েছে, ওইটা ডুবে গেছে, আর জলটা তুলে।
ও আচ্ছা, মানে বাদায় জল হয়ে পুঁইশাকগুলো ডুবে গেছে, তাই তো? তোমাদের পুঁইশাক বাগান আছে।
হুম হুম।
দেখি এদিকে আসো। ও এখানে বসো দেখি, এখানে বসো। বাবা, তুমি মানে খুবই আছে। পায়ে জুতো কোথায় তোমার? দেখি এখানে বসো। তোমার পায়ে জুতো কোথায়?
ঘরে ঘরে।
ঘরে।
হুম।
আর তুমি পুকুরে একা ওরকম পুঁই শাক ধুইছিলে?
বাবা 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 করে যেতে বলছে।
তো ধুইছিলে?
হুম হুম।
হুম, তুমি এরকম কেন? একবার তো মানে পুকুরে পুকুরে কি আছে জানো তো? হ্যাঁ, কুমির আছে তো। তারপরে তুমি যাও কেন? তারপরে তুমি যাও কেন বলবে তো?
আমার বাবা
হুম, প্রীতম,
বলে তো যেতে হবে না, তার চলে আসবে।
জোরে জোরে বলো, আমি কিছু শুনতে পাচ্ছি না। ভালো আমার দিকে তাকিয়ে বলো।
আমি ওই জন্য বাবা ভালো বলে তো যেতে হবে না, আমি বলে যাবো।
ও, তোমার বাবা বারণ করেছিল পুকুরে যাওয়ার জন্য, তারপরে তুমি এসেছিলে।
হুম হুম।
মার জানো তুমি? মার খেয়েছো? তোমার বাবা তোমাকে মারে?
না
তোমার বাবা তোমাকে মারে না?
না।
সেজন্য তুমি মানে বাঁদর হয়ে যাচ্ছ, পুকুরে যাচ্ছ একা একা। হুম,
হুম
তুমি পড়াশোনা করছো তো?
হুম।
পড়াশোনা করছো? আমার দিকে তাকাও।
পড়াশোনা করছি।
এই মানে ফটোটা তোমাকে কে দিয়েছে এত বড় করে?
বাবা বাবা।
বাবা দিয়েছে। তোমার বাবা তোমাকে ভালোবাসে? হুম,
হুম।
আমার সাবস্ক্রাইবাররাও তোমাকে খুব ভালোবাসে জানো? তোমাকে দেখার জন্য আমাকে প্রচুর কমেন্ট করে। আজকে ওই জন্য আমি এলাম, এসে দেখি তোমার বাড়িতে চাবি দেওয়া। ভাবলাম যে হয়তো তোমার সঙ্গে আজকে দেখাই হবে না। তারপরে এদিকে এলাম, দেখি তুমি পুকুরে ওই মানে শাক ধুইছো। হ্যাঁ,
আমার ভালো লাগে না। মাটি কাটতে দিয়েছে, মাটি কাটে।
ওরা মাটি কাটা দাঁড়িয়ে, ওই মাটি কাটার গাড়ি দাঁড়িয়ে আছে, তুমি ওরকম মাটি কাটা গাড়ি কিনবে?
হুম।
কে কিনে দেবে তোমাকে?
মাটি কাট।
কে কিনে দেবে?
বাবা।
তোমার বাবা তোমাকে কিনে দেবে? খেলনা গাড়ি না এরকম মানে সত্যি সত্যি গাড়ি কিনে দেবে?
সত্যি কথা।
বাবা, তুমি চালাতে পারবে? তুমি সত্যি গাড়ি চালাতে পারবে? একটু হাসো দেখি, ভালো করে হাসো, ভালো করে হাসো, তুমি একটু ভালো করে হাসো দেখি। শুনবে তো? তা তোমার বাবা কখন আসবে? কখন? সন্ধেবেলা। আমি তোমার বাবার সঙ্গে এক্ষুনি দেখা করবো, চলো আমাকে নিয়ে যাবে, চলো।
অনেক জল, অনেক জল আছে।
অনেক জল আছে।
তুমি যেতে পারবে না, ভিজে যাবে।
কেন, কত দূরে? আমি ভিজে যাবো। চলো তোমার বাবার সঙ্গে আমার কথা বলতে হবে।
অনেকটা জল এখান থেকে।
হুম, কোমর পর্যন্ত আমি ভিজে যাই যাবো, চলো। তোমার বাগানে এতটা করে জল উঠে গেছে।
হুম।
হুম, আমি ডুবে যাই যাবো, চলো আমাকে নিয়ে যাবে, চলো তোমার বাবার সঙ্গে আমি দেখা করবো।
এর মধ্যে অনেক জল।
এর মধ্যে অনেক জল। কতটা মানে তোমার হাতে নিলে কতটা জল হবে?
অনেক।
<laughs> পেছন পর্যন্ত চলে যাবে এত জল। হুম,
তারপরে হাতে গান চলে,
এই তোমার হাতের মধ্যে হয়ে যাবে।
হাতে গান চলো।
অনেকটা জল।
অনেকটা জল হোক, আমি যাবো, চলো। তা তোমার হুম জোঁক আছে?
চোখ আছে, চোখ আছে,
বাবা কি করে জোঁকগুলো, কি করে?
রক্তক্ষণ খেয়ে দেয়।
রক্তগুলো খেয়ে নেয়? তুমি ওখানে যাও? তুমি ওখানে যাও না? ভয় লাগে তোমার?
নামি না,
ভয় লাগে না? তুমি খুব সাহসী, তুমি খুব সাহসী, বুঝলে তো?
নামি না, আমি নামি না, না
তুমি নামো না। তাহলে পুকুরে গেছিলে কেন?
আমি নামি না গো।
ঠিক আছে চলো, আজকের আমি তো তুমি আমাকে নিয়ে যাবে। আমি ভিজে যাই যাবো, আমি ভিজে যাই যাবো, দরকার পড়লে আমি ভিজে জামা প্যান্ট পরে আমি বাড়ি যাবো।
অনেকটা
এই 2-3 ঘন্টা বাইক চালিয়ে আমি তোমার বাড়িতে এসেছি জানো? 2-3 ঘন্টা বাইক চালিয়ে আমি তোমার বাড়িতে এসেছি, মানে কত কিলোমিটার, মানে তোমাকে বলে কোনো লাভ নেই।
ওই ওদিকে বাড়ি।
তোমার বাবার সঙ্গে না দেখা করে গেলে মানে খুব মানে একটা খারাপ বিষয় হয়ে যাবে। আমি 2-3 ঘন্টা, প্রায় 3 ঘন্টার উপরে আমি বাইক চালিয়ে এসেছি তোমাদের বাড়ি, ঠিক আছে?
বাবা
অনেকটা দূর। চলো চলো চলো, তোমার বাবার সঙ্গে দেখা করবো। তোমার বাবা কখন আসবে, কখন বলে গেছে তোমাকে?
শুনতে বলে, বাবা বলে গেছে।
সন্ধেবেলা আসবে বলে গেছে। 2-3 ঘন্টা বাইক চালিয়ে এসেছি, আমাকে বাড়ি ফিরে, বাড়ি তো ফিরে যেতে হবে। রাত হয় হবে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, চলো।
তুমি না চলে যেত
আমি চলে যাব কেন? আমি তোমার বাবার সঙ্গে দেখা করবো।
অনেক দূরে।
ও ঠিক আছে। আর তুমি তুমি কি বললে, মাটি কাটা গাড়ি চালাবে না গো? ঠিক আছে, তোমাকে একটা মাটি কাটার গাড়ি কিনে দেবো, ঠিক আছে? তুমি চালাবে, কেমন?
আমার বাবা বলে,
তোমার বাবা বকবে কেন? এই তো বললে তোমার বাবা তোমাকে কিনে দেবে, আমি কিনে দেবো। কি বলছো বলো? ও প্রীতম, হুম,
আমার বাবা মাকে অনেক বড় কিনে দেবে।
ওর বাবা আমার এর থেকে আরো অনেক বড় কিনে দেবে, যেরকম দাঁড়িয়ে আছে। হুম,
অনেক
অনেক বড়। আমি তোমাকে নিয়ে আজকে আজকে কি খাবে তুমি বলো? আমি তোমার জন্য খাবার আনিনি, আমি আজকে ভেবেছিলাম তোমাকে দোকানে নিয়ে যাব, নিয়ে গিয়ে তুমি যেটা খুশি সেটা খাবে, ঠিক আছে? চলো আমার সঙ্গে দোকানে চলো।
বাড়িতে কিনবো চিকেন
আমের বাটি আর চিপস, আর শুধু এইটুকু?
আর কি আর
আর কি খাবে? হুম,
ওই তো হালা।
কেক, Cake, lozenges.
হ্যাঁ।
ঠিক আছে চলো আমার সঙ্গে চলো। আচ্ছা তোমাকে আমি ওই জন্য খাবার আনিনি, কেমন? আমি তোমাকে আজকে দোকানে নিয়ে যাব, দোকানে নিয়ে গিয়ে তুমি যা খেতে চাইবে আজকে তোমাকে তাই খাওয়াবো, কেমন? চলো। তুমি ভালো আছো তো? শরীর ঠিক আছে তো তোমার? পড়াশোনা করছো? পৃথিবীতে কতই না শিশু রয়েছে যারা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত, কিন্তু একে দেখে আমার মনটা সত্যিই ভরে যায়। মায়ের ভালোবাসা না পেয়েও বাচ্চাটি এত খুশি, দেখলে সত্যিই মনটা ভরে যায়।